বাশারিয়া কাদেরিয়া খানকা শরীফ, সেইখানে মানুষ যায় কলবের মধ্যে অন্ধকার নিয়ে, ফিরে আসে কলবের মধ্যে নূর নিয়ে। চিল্লাইয়া বলেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া মাওলা আলী মুশকিল কুশা। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আশিক রাসূল ভাইরা, বিশেষ করে অনেকে এখন মুরব্বী হয়ে গেছে। আমার ভাই আবুল হোসেন কাদেরী, তিনি এখন বার্ধক্য বয়সের মধ্যে চলে আসছে। মালিক মোল্লা বলতো, বেলাটা আসর, কখন ডাক আসে, সেই ডাকের জন্য অপেক্ষা করতে হয়। এই আশিক রাসূল ভাইরা, উনারা এই খানকার জন্য খেদমত করেছে। মৌলানা আবুল হোসেন কাদেরী, নুরুল্লাহ কাদেরী, সিরাজ মিলিটারি, জনাব মোহাম্মদ কালাম মাস্টার সহ ওনারা বার্ধক্য বয়সে চলে আসছেন। আর আমাদের সেক্রেটারি আমার কালাভাই তো কিছুদিন আগে ইন্তেকালই করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আশিক রাসূল ভাইরা, যারা এই খানকাতে খেদমতে ছিল, ওনাদের যারা ইন্তেকাল করেছে, ওনাদের জন্য আমাদের অন্তর কাঁদে কিনা ভাইরা? ওনাদের জন্য আমরা দোয়া করতে রাজি আছি কিনা ভাইরা? আর যারা হায়াতে তাইয়্যিবায় এখনো আছে, আপনারা প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ পাক জাল্লা শানুহু যেন ওনাদের হায়াতে তাইয়্যিবা বৃদ্ধি করে দেয়। জোরে বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আমার আবুল হোসেন কাদরি ভাই, তিনি একান্তভাবে আমার হাতটা ওনার মাথায় নিয়ে বলল যে, "ভাইজান, আমার জন্য দোয়া করেন।" আমার মন কেঁপে উঠল যে আমার মালিক কি শিক্ষা ওনাদেরকে দিয়ে গেছে, যে ওনাদের মধ্যে কত আদব ওনাদের অন্তরে ছিল যে আমার ভাইজান কেবলা আসছে, ওনার হাতটা আমার মাথায় পড়লে হয়তোবা আমার রোগ দুঃখ অনেক কিছু কমে যাবে, আমি হয়তো জাহিরিভাবে শান্তি পাবো। আল্লাহ যেন ওনাকে জাহিরিভাবে শান্তি দান করে, দুনিয়া এবং আখিরাতের উচ্চ সম্মান, উচ্চ ইজ্জত যেন আল্লাহ পাক দান করে। চিল্লাইয়া বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোরসে বলেন আমিন।
আমিন।
আমার ইমাম হোসেন এবং আলতাফ মেম্বার সহ এই খানকা শরীফ সংশ্লিষ্ট আমার যত ভাইয়েরা আছে, প্রত্যেকের জন্য দোয়া হবে। দোয়া কি আর এখন হবে ভাইরা? আমরা তো অনেক দিন পরে, এক বছর পরে এখানে জমায়েত হয়েছি। দুই একটি কথা না বললে আপনাদের অন্ধকার তো দূর করার দরকার আছে, ঠিক কিনা ভাইরা? অনেকটা কথা শোনা কথা, কিন্তু শোনা কথা শুনলেও তো আপনাদের অন্তর শান্তি লাগে, ঠিক কিনা ভাইরা? ওয়াজ তো এখন ইউটিউবে একটা আছে, ওয়াজের ক্ষেত, সব ধরনের ওয়াজ এখানে মজুদ আছে, কিন্তু ওইখান থেকে শোনা আর বাস্তবে বসে শোনা অনেকটা পার্থক্য আছে কিনা ভাইরা? সুতরাং বসতে রাজি আছেন আপনারা? হ্যাঁ? এ আশিকে রাসূল ভাইরা, আমরা অল্প কিছু আলোচনা করে জিকির আজকার হবে, তারপরে আখেরি বিদায় আমরা এখান থেকে নিব, ঠিক কিনা ভাইরা? হ্যাঁ, আপনারা মনে কষ্ট নিতেছেন ভাইরা? এ সাইফুল কি কও?